নমস্কার বন্ধুরা, শুরু করছি উনিশে মার্চ দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ সকালে থাকছে তুলা রাশিতে, দুপুরে প্রবেশ করছে কিন্তু বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বৃশ্চিকে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আমাদের মনের কারক গ্রহ চন্দ্র নিচস্থ হয়ে যাচ্ছে এবং বৃহস্পতির বিশাখা নক্ষত্রে থাকছে। একদম রাতে চন্দ্র কিন্তু শনি নক্ষত্র অনুরাধায় যাচ্ছে। তো মনের কারক গ্রহ নিচস্থ মানেই মানসিক ক্ষেত্রে আপনারা যারা দুর্বল বা মনে কোনো সমস্যা বা পীড়া যন্ত্রণা জ্বালা চলছে সেগুলো কিন্তু কিছুটা প্রভাবশালী হবে। কিন্তু এরকম বিষয়গুলো কিছুটা পরিমার্জিত হবে, যেখানে কিন্তু অতিরিক্ত কল্পনা প্রবণতা বা যাদের ক্ষেত্রে সারাদিন ভেবে ভেবেই দিনটা কেটে যায় তাদের ক্ষেত্রে কিছুটা বাস্তবের ছোঁয়া কিন্তু আজকের দিনে থাকতে পারে। জেনারেলি বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য আজকে সারাদিনের মধ্যে যোগাযোগ, কমিউনিকেশন, আপনার কোনো উদ্যোগ এবং শুভ কাজে কিন্তু সফলতা লাভের যোগ হরস্কোপে রয়েছে। সাধারণত জ্ঞান, বুদ্ধি বিকাশ, জানা শেখার ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশনেই রয়েছে। কর্মক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সিচুয়েশন, যে কর্মা কর্মফলদাতা শনি কিন্তু ট্রানজিট করছে, বুধ কিন্তু বর্তমানে নিচস্থভাবে আছে এবং শুক্র সে কিন্তু বক্রী অস্তমিত হয়ে গেছে। তো দায়িত্বশীল কাজ, যেটা আপনার কাজের উনিশ বিশ হেরফের হলে যেখানে সমস্যা তৈরি হবে, এই ধরনের কাজে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বর্তমানে চোখ কান খোলা রেখে চলা উচিত। আজকের দিনটা বৃহস্পতি প্রভাব থাকার জন্য এমনি শুভ, কাজে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো ভালো ফল পাবেন। কিন্তু জেনারেলি এই ষষ্ঠ গ্রহের সংযোগে কিন্তু কিছু বিষয় আপনাদের প্রত্যেককে কিন্তু সচেতন থাকতে হবে কাজের নিজ নিজ ক্ষেত্রে। আজকের দিনটা অবশ্যই কিন্তু শিক্ষাগত পেশার সঙ্গে যুক্ত, অ্যাডভাইসারি কোনো কাজের সঙ্গে যুক্ত এবং সরকারি বেসরকারি দুক্ষেত্রেই যারা কোম্পানির বা কোনো বিষয়ের উচ্চ পদে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ আজকের দিনে এই বিষয়গুলোতে ভালো ফল পাবেন, এটা মাথায় রাখবেন। আজকের দিনে সামান্য কারোর কথা, সামান্য কারোর কটু কথা বলতে পারেন, আপনাকে কিছু হাইলাইট করে দিল আপনার একটা ভুল হচ্ছে, সেগুলো কিন্তু মনের ওপর ভারী রকম প্রভাব বিস্তার করতে পারে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, জানা শেখার ক্ষেত্রে দিনটা ভালো, আউটডোর কমিউনিকেশনের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। অন্যদিকে যদি আমি দেখি আজকের দিনটা গুরু, টিচার, আপনার পরামর্শদাতা এদের মতকে গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন। বৃহস্পতি কিন্তু যে কোনো বিষয়কে তিল থেকে তাল করে, তাই ছোট বিষয়গুলোকে কষলে আজকের দিনে না তেতো করাই ভালো। সেটা ঝগড়া হোক, কারোর সঙ্গে মতার মত পার্থক্য হোক, এগুলো কিন্তু মাথায় রাখা খুব জরুরি। বৃহস্পতি যেহেতু প্রভাব বিশাখা নক্ষত্রে, ডায়নামিক যারা ব্যক্তি তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। জেনারেলি মায়ের হেলথ নিয়ে একটু খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন আপনাদের পেটের গোলমাল, হজমের সমস্যা ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে বেশি খেয়াল রাখবেন। এবং চন্দ্র যেহেতু নিচস্থ হচ্ছে, সর্দি কাশির ধাত বা এই সর্দি গর্মি যেগুলো হয় গরমে, এই জাতীয় বিষয় বা স্কিনের সমস্যা, অ্যালার্জি, এগুলো বিষয় আপনাদের কিন্তু বর্তমানে খেয়াল রাখতে হবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে প্রেমের কারক গ্রহ উতুঙ্গস্থ থেকেও বক্রী এবং অস্তমিত হয়ে গেছে, ফলে প্রেমের ক্ষেত্রে ইগো ক্ল্যাশের সম্ভাবনা একটু বেশি থাকছে। জেনারেলি প্রেমের ক্ষেত্রে মান অভিমানের টানাপোড়েনটা একটু দুপুরের পর থেকে বাড়বে, কিন্তু সাধারণভাবে যাদের ইমোশনালি কোনো সমস্যা চলছে না তারা কিন্তু স্বাভাবিক ফলই পাবেন। কিন্তু সাধারণভাবে যাদের ইমোশনালি কোনো সমস্যা, মান অভিমান, একটু রাগ, জেদ ইত্যাদি চলছে, সেগুলো কিন্তু প্রভাবশালী আজকের দিনে হবেই। জানা শেখার ক্ষেত্রে আজকের দিনটা ভালো হলেও এটা মাথায় রাখবেন, ভণ্ড গুরু বা ভণ্ড কোনো ব্যক্তির পাল্লায় আপনি পড়তে পারেন, এটা কিন্তু একটু পরখ করে দেখে নেবেন। শুভ কাজ, শুভ অনুষ্ঠান, কেনাকাটি ইত্যাদি করাতে কোনো আপত্তি নেই, আপনি করতে পারেন। কিন্তু ইলেকট্রনিক্সের জিনিস বা কোনো দ্রব্য সামগ্রী, দামি জিনিসপত্র কেনার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে করবেন, কিন্তু কেনাকাটি ইত্যাদি জাতীয় কাজ করা যেতে পারে। ফিনান্সিয়ালি দিনটা ভালো, আয়ভাব পূর্ণ থাকবে, আর্থিক যোগাযোগে বৃদ্ধি উন্নতি এবং অর্থাগমনের যোগ থাকবে। সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, সেখানেও কিন্তু আপনি জেনারেলি ভালো ফলই পাবেন, এগুলোতে আপনার কোনো সমস্যা থাকবে না। সমাজে প্রভাবশালী ব্যক্তি আগে থেকে যারা আছেন, মানে সমাজে গণ্যমান্য ব্যক্তি বা আপনি পাঁচজন সাতজনের কাছে পরিচিত, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার পক্ষে পজিটিভ থাকারই সম্ভাবনা হরস্কোপে নিশ্চিতভাবেই থাকছে। সুগার, থাইরয়েডের ক্রনিক সমস্যা থাকলে একটু এই বিষয়টা খেয়াল রাখবেন। এবার হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে মূলত বিশাখা এবং রাতের দিকে অনুরাধার প্রভাব থাকছে। তো জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি যদি বিশাখা হয়, যদি হয় আপনার ক্ষেত্রে এখানে আহ পূর্ব ভাদ্রপদ বা পুনর্বসু, তাহলে দিনটা আবেগপূর্ণ থাকবে। তবে রাশির নক্ষত্র বিশাখা, পুনর্বসু বা পূর্ব ভাদ্রপদ হলে দিনটা অত্যন্ত পজিটিভ থাকবে। অপরদিকে পুষ্য অনুরাধা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে সারা দিনটা ভালো যাবে, ভালো যেতে পারে বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের ক্ষেত্র, এদের ক্ষেত্রেও কিন্তু ভালো যেতে পারে। অপরদিকে এখানে রাহু নক্ষত্র আদ্রা সাথী শতভিষা সন্ধ্যার আগে অবধি ভালো ফল পাবেন। কিছু সমস্যা থাকবে অশ্বিনী মঘামূলা এই তিন কেতুর নক্ষত্রের ক্ষেত্রে এবং কিছু প্রবলেম সমস্যা থাকবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা চিত্রা এবং ধনিষ্ঠার ক্ষেত্রে। রাহু নক্ষত্র এবং অবশ্যই শুক্রের নক্ষত্র মানে আদ্রা সাথী শতভিষা এবং ভরণী পূর্ব ফাল্গুনী পূর্বাষাঢ়া সন্ধ্যার আগে কিন্তু ইম্পর্টেন্ট কাজগুলো করবেন, এদের ক্ষেত্রে সন্ধ্যা থেকে কিছুটা অবস্ট্রাকশন থাকতে পারে। এবার যে বিষয়, আজকের সংখ্যা হচ্ছে তিন সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, বুদ্ধি, বিকাশ, জানা শেখার কিছু বিষয়গুলো থাকবে এবং কিছু উদ্যোগী মনোভাব অবশ্যই কিন্তু থাকবে। রং হচ্ছে আজকে হলুদ রঙের প্রভাব মূলত থাকছে এবং কিছুটা নীল রং। তো কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করতে পারেন, আমি শুধু ওপর ওপর রঙগুলো বলে যাব, আপনারা ডিপ হালকা এর কম্বিনেশন এগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, সাদা এবং নীল। বৃষর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নীল, সবুজ এবং অবশ্যই কিন্তু ক্রিম কালার। এখানে সন্ধ্যার পর আপনি সাদাটা ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অবশ্যই কিন্তু নীল এবং ক্রিম কালার, কমলা রংটি ব্যবহার করতে পারেন। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, অফ হোয়াইট, সবুজ এবং সাদা এবং হলুদ রংটি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা এবং আকাশি রংটি ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, সবুজ, হলুদ এবং অবশ্যই লাল রং এবং সাদা রংটি ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে সাদা, লাল, ক্রিম কালার, আকাশি, বেগুনি রঙগুলি ব্যবহার করা যেতে পারে। এবং হ্যাঁ, আজকের দিনে আমি বলবো বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু অবশ্যই কিন্তু নীল, হলুদ এবং অবশ্যই কমলা রংটি ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং হালকা ক্রিম কালার এবং অবশ্যই কিন্তু সবুজ রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন অবশ্যই কিন্তু সাদা, হলুদ, লাল এবং অবশ্যই আকাশি, বেগুনি, নীল এবং অফ হোয়াইটের কোনো কালার। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, সাদা এবং অবশ্যই আপনার চাইলে লাল হলুদে কোনো রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে লাল হলুদ অবশ্যই সন্ধ্যার দুপুর থেকে বলতে পারেন, দুপুর থেকে সাদা রঙটি ব্যবহার করতে পারেন। তাছাড়া ক্রিম কালার, অফ হোয়াইট এগুলো ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন রাশির উপর সাপেক্ষে প্রয়োজন হলে লগ্ন জানলে লগ্ন ভিত্তিক এটা দেখবেন। ফোন নাম্বার যেটা পেয়ে গেছেন এটাই আমাদের যোগাযোগের মূল নাম্বার। যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নিন। অনলাইন অফলাইন সব জায়গায় আমাদের সঙ্গে কনসালটেশন করতে পারেন। দীর্ঘ বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা আমাদের থেকে আপনি পেতে পারেন। চলে আসছি আমরা লগ্ন রাশি ভিত্তিক আলোচনা। লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন। লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্রের কিন্তু অবস্থান রাশি সপ্তম থেকে অষ্টমে যাচ্ছে চন্দ্র কিন্তু দুপুরে। তো মন মানসিকতা একটু এই সময় পর থেকে ডাউন কিছু বিষয় থাকবে, তবে দিনটা যোগাযোগমূলক বিষয়ের জন্য ভালো। সেভিংস ফান্ডিং করতে পারেন। জেনারেল খরচ একটু বাড়বে। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। সন্ধ্যায় যেহেতু শনির প্রভাব থাকছে, এই সময়টা কিন্তু আমি মনে করি ইনভেস্টমেন্ট বা ইত্যাদি এগুলো ক্ষেত্রে খুব প্রপার নয়, তার আগে অবধি সময়টা ভালো যেতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখ দিনের বেলায় বা সকালের দিকটা যেরকম থাকবে, দুপুরের পর অনেকটা সিচুয়েশন বদল হবে। সামাজিক যোগাযোগ ভালো যাবে। জেনারেল ব্যবসাগুলো ভালো গেলেও যেহেতু শুক্র বর্তমানে বক্রি এবং অস্ত চলে গেছে, তো ব্যবসার ক্ষেত্রে প্রত্যেকটা নির্ণয় কিন্তু খুব ভেবে চিন্তে নিতে হবে। যেহেতু শুক্র ওখানে দ্বাদশভাবে অবস্থান করছে, কিন্তু সেখানে পার্টনারের স্বাস্থ্য ইত্যাদি, আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য, মানে যে কোনো পার্টনারশিপ জায়গাটা কিছুটা দুর্বল থাকবে। এবং দাম্পত্য এবং ব্যবসায়ী দুটো বিষয় কিন্তু বর্তমানে কোনো প্রবলেম চললে একটু সহন করা দরকার বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কোর্ট কাচারি বিষয় আজকে কোনো মামলা হিয়ারিং থাকলে বিষয়ত দুপুরের দিকে বিষয়টা অবশ্যই সচেতন থাকতে হবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সাধারণত দূরের যাত্রা, বিদেশ যাত্রার কোনো সংযোগ এগুলো তৈরি হতে পারে। কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃষর অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের রাশি কিন্তু ষষ্ঠ এবং সপ্তমে। আবেগ অনুভূতিপূর্ণ দিন দুপুরের পর থেকে হবে এবং যেহেতু এখানে বৃহস্পতি প্রভাব এবং আপনাদের লগ্নেই বৃহস্পতি অবস্থান করছে, একটু জেদমূলক বিষয়গুলো থাকবে। সন্ধ্যার দিকটা অন্যরকম মানসিকতা থাকবে। সামাজিক যোগাযোগ ভালো যাবে, জেনারেল ব্যবসা ভালো যাবে, কিন্তু আপনাদের স্বাস্থ্য বর্তমানে দুর্বল, কারণ শুক্র অস্ত এবং বক্রি হয়ে গেছে, ফলে আপনাদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। অযথা কারোর বিরুদ্ধাচরণ করে এই মুহূর্তে খুব একটা সুবিধা করতে পারবেন, এটা খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলবো স্বাভাবিক থেকে যেরকম ইদানিং চলছে সেরকমই চলবে। দাম্পত্য বিষয়ে ইমোশনাল অ্যাটাচমেন্ট দুপুরের পর থেকে বাড়বে। পার্সোনাল কাজ, শখ সাধ পূর্ণের কাজ, কেনাকাটিগুলো করতে পারেন, অসুবিধা নেই। কিছু ট্রান্সফারের সম্ভাবনা আছে, তবে মনো ইচ্ছা বা মানসিক ইচ্ছা পূর্ণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আর হেলথ যাদের গতদিন খুব নেগেটিভে ছিল, আজকে দুপুরের পর থেকে কিছু জায়গায় ভালো ফল অবশ্যই পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর জেনারেলি দুধ, জল, খাদ্যদ্রব্য, কমিউনিকেটিভ কাজকর্ম এগুলো কিন্তু আজকের দিনে ভালো হবে।
মিথুনের সাপেক্ষে চন্দ্র কিন্তু পঞ্চম এবং ষষ্ঠে। স্বাস্থ্যের দিকটা দুপুরের পর থেকে একটু নজর রাখা প্রয়োজন। চন্দ্রের প্রভাবিত, যেহেতু চন্দ্র ষষ্ঠে প্রভাব বিশ্বাস করছে, কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজনের সঙ্গে মতপার্থক্য হতে পারে। আজকের দিনে কাজের ক্ষেত্রে একটু দৌড়ঝাঁপ, দূরের কাজের সংযোগগুলো এগুলো কিন্তু ভালো থাকবে এবং কাজের ক্ষেত্রে যারা অলরেডি বিদেশে অবস্থান করছেন তারা ভালো ফল অবশ্যই পাবেন। সাধারণত খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বর্তমান সময়টা খুবই দুর্বল আছে, কারণ শুক্র উচ্চস্থ হয়েও কিন্তু অস্ত এবং বক্রী চল হয়ে গেছে। ফলত প্রেমের ক্ষেত্রে ডিসিশনে ভুল হওয়ার সম্ভাবনা অবশ্যই বেশি থাকছে এবং নতুন প্রেমের যোগাযোগে তবে অসুবিধা থাকছে না। আর চলতি প্রেমের মধ্যে কোনো সমস্যা ফেস করলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। আজকের দিনটা লং টার্ম ইনভেস্ট হতে পারে, বিদেশি টাকা যা ইনকাম করেন কিছু প্রাপ্তি যোগ আসতে পারে, দূরের সংযোগগুলো থেকে আয় বৃদ্ধি যোগ আসতে পারে, কোনো তীর্থস্থানে ভ্রমণ আজকের দিনে হতে পারে। মেডিকেল কাজগুলোতে তৎপরতা রাখতে হবে, অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন। শনির প্রভাব সন্ধ্যায় থাকার জন্য কিছু বিষয় এই সময় ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। নতুন কিছু কর্মের যোগাযোগ আসতে পারে, কিছু ট্রান্সফারের সম্ভাবনা আসতে পারে। জেনারেলি দাম্পত্য জীবনে আমি এটা বলবো, পার্টনারের স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখবেন। তার বিষয়ে কিছুটা কিছু কিছু সমস্যা বর্তমানে আছে, কিন্তু আগামী সময়ে সেই সমস্যাগুলো মে মাসের পর থেকে কেটে যাবে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে আমি এটুকু বলবো, পড়াশোনা ভালো যাবে, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে আজকের দিনটা যদি কোনো বোর্ড এক্সাম বা কম্পিটিটিভ এক্সাম থাকে একটু সচেতনভাবে বা একটু সিরিয়াসলি বা একটু কনসেন্ট্রেট করা এগুলো কিন্তু খুব দরকার। এখানে কিন্তু হল ম্যানেজ করা কোশ্চেন বা আন্দাজে উত্তর দিলে সেগুলো কিন্তু নেগেটিভে যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র দুপুর থেকে নিচস্থ হওয়ার জন্য স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন। প্রাপ্তিযোগ শুভ থাকবে, আয় বৃদ্ধির সংযোগ, আর্থিক যোগাযোগ থাকবে। প্রেমের ক্ষেত্রে একটু বেশি ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করুন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে অসুবিধা নেই, তবে সন্তান যাদের আছে সন্তানের মন মানসিকতা একটু আপ ডাউন রেজাল্ট দিতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো। প্রাপ্তি যোগে কিছু বাধা বর্তমানে চলছে, তবে বৃহস্পতির প্রভাব থাকার জন্য আজকের দিনে খুব অসুবিধা হবে না। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। তবে গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয় বা আপনার মানসিক সমস্যার বিষয় বর্তমানে একটু সমস্যা থাকতে পারে। সন্ধ্যায় শনি প্রভাবে থাকার দরুন চোট আঘাতের টেন্ডেন্সি বাড়ছে। চলাফেরার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, জেনারেল ব্যবসা খারাপ না, তবু আমার মত ব্যবসার ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নিতে হলে বর্তমানে খুবই ভেবেচিন্তে নিতে হবে এবং দাম্পত্য বিষয়ক যে কোনো প্রবলেম বা ইত্যাদি এগুলোকে হালকাভাবে নেওয়া যাবে না। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ যদি আপনার লগ্ন হয় তাহলে চন্দ্র কিন্তু আপনার চতুর্থ এবং তার আগে তৃতীয় থাকছে। যোগাযোগমূলক বিষয়গুলো বাড়বে, সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে কিছু সম্ভাবনা তৈরি হতে পারে, জব ট্রান্সফার বা ইত্যাদি সম্ভাবনা যেটা হয়েছিল সেটা কিছুটা বাধা বিঘ্নতার মধ্যে থাকতে পারে। কিছু জায়গায় যৌথ কাজে কিছু সমস্যা থাকতে পারে। জেনারেল ব্যবসা স্বাভাবিক থেকে ইদানিংকালে যেরকম চলছে সেরকমই যাবে, তবে ব্যবসার ক্ষেত্রে রদবদল ও কিছু পরিবর্তন করতে হলে জ্যোতিষীয় পরামর্শ অতি আবশ্যক। দাম্পত্য বিষয়ে বর্তমানে কিছু সমস্যা ফেস করলে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স কিন্তু নিয়ে নেবেন। সাধারণত আজকের দিনটা গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর ক্ষেত্রে ভালো যাবে। সন্ধ্যায় শনি প্রভাব থাকার জন্য পায়ের ব্যথা বেদনা, চোট আঘাতের বিষয়ে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। আর আমি এটা বলবো, আয়ভাব শুভ, আর্থিক বৃদ্ধি, উন্নতি, আর্থিক প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে যোগাযোগ আপনি জেনারেলি ভালো ফল পাবেন। অর্থাগমনের যোগও হরস্কোপে রয়েছে এবং আর্থিক ক্ষেত্রে প্রয়াস করতে পারেন। পারিবারিক মতকে গুরুত্ব দেবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। তবে বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা বা যোগাযোগ তৈরি হতে পারে। এবং বৃহস্পতি প্রভাবিত দিন থাকার জন্য সন্তান যোগ ভালো, প্রেমের সফলতা লাভের যোগ আছে। কোর্টের কিছু ম্যাটার চললে অবশ্যই এই সময় একটু সতর্ক থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর অবশ্যই এই সময় সূর্য গ্রহণের দিকে যাচ্ছে, এই সময় আপনাদের নিজেদের স্বাস্থ্যের দিকটাও নজর রাখা প্রয়োজন, অ্যাটলিস্ট এই মাসটা পুরোটাই। চলে এলাম আমরা সরাসরি কিন্তু কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে। চন্দ্র কিন্তু দ্বিতীয় এবং তৃতীয়, এবং অবশ্যই এখানে কিন্তু যোগাযোগমূলক দিন। বৃহস্পতির প্রভাব থাকার জন্য ধর্মকর্ম, আপনার ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে ভালো ফল পাবেন। ফ্যামিলি রিলেটেড বিষয়গুলো ভালো ফল পাবেন। তবে শুক্র বর্তমানে বক্রী এবং অস্তমিত থাকার জন্য ফিনান্সিয়াল কাজ বা যে গ্রোথটা আপনি যেরকম সময় চাইছেন, এটা এখন হোক বা ওটা পরে হোক, সেগুলোর মধ্যে কিছু কাল বিলম্ব বা দেরি হতে পারে। প্রেমের ক্ষেত্রটা বর্তমানে খুব ভেবেচিন্তে চলতে হবে। আজকের দিনটা আলাদা করে নেগেটিভ কিছু নয়, কিন্তু যেরকম ইদানিং চলছে সেরকমই চলবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যেহেতু বৃহস্পতির প্রভাব নবমে আছে, পড়াশোনা এবং আপনার জানা শেখার উদ্দেশ্যে আজকের দিনটা ভালো। জেনারেল ব্যবসা যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে যখনই কিছু বড় কিছু করতে যাবেন সেক্ষেত্রে আপনার দশা অন্তর্দশা কাউন্সিলিং অতি অনিবার্য বলে আমার মনে হয়। এছাড়া আপনার জানা শেখার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। চলাচল, যোগাযোগ ইত্যাদির মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ আছে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তবে কিছু বিষয় একটু ফিয়ার ফ্যাক্টর বা অহেতুক চিন্তা, দুশ্চিন্তা এগুলো কাজ করছে, এটা দুপুরের পর থেকে থাকতে পারে। জেনারেলি অন্যান্য বিষয়গুলোর মধ্যে কর্মভিত্তিক দিনটা যোগাযোগ বা টার্গেট ভিত্তিক কাজগুলো চেষ্টা করতে পারেন, সেখানে সমস্যা থাকছে না। দাম্পত্য বিষয় এই মুহূর্তে পার্টনারের স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন। অন্যান্য দিকগুলো ইদানিংকালে যেরকম চলছে সেরকমই চলবে। নতুন বিবাহ সংযোগগুলো আজকের দিনে একদম ফলপ্রসূ হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার অবস্থান করছে এখানে রাশি বা লগ্নের সরাসরি কিন্তু আপনাদের লগ্ন এবং লগ্নের দ্বিতীয়, অর্থাৎ সকালটা যেরকম গেছে দুপুরের পর থেকে চন্দ্র ট্রানজিট করার জন্য একটু অন্যরকম মানসিকতা অবশ্যই থাকবে। চন্দ্র নিচস্থভাবে থাকার জন্য অবশ্যই কর্মক্ষেত্রে আপনার ওয়ার্ক পারফরমেন্স কিছুটা ড্রপ করতে পারে। হঠাৎ করে কিছু চেঞ্জ, পরিবর্তন বা কোনো কাজে যাচ্ছেন সেখানে কিছু বাধা বিঘ্নতা এগুলো কিন্তু থাকতে পারে। তবে গুপ্ত বিষয় প্রাপ্তি, হঠাৎ কিছু বিষয় আটকে থাকা কাজে এগিয়ে যাওয়া, এগুলো কিছুটা এগোনো সম্ভব। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক যাবে, দাম্পত্য ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে। বা আত্মীয় স্বজন রিলেটেড কোনো সমস্যা চলে সেই বিষয়টা আজকের দিনে হাইলাইট হতে পারে। সেভিংস, ফান্ডিং এগুলো কিন্তু করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে নেই। অফিসিয়াল কাজকর্মগুলো করা যেতে পারে। বর্তমানে আপনাদের লগ্নপতি শুক্র বক্রী এবং অস্তমিত হওয়ার জন্য স্বাস্থ্যের দিকটা নজর রাখা ভীষণভাবে প্রয়োজন। ছোটোখাটো বিষয় হেলথ কনসাস থাকাটা খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কথা একটু মেপে চুপে বলবেন, তবে গান বাজনা যেটা করছে তাদের ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়া রুচির কিছুটা পরিবর্তন আজকের দিনে হতে পারে। সন্ধ্যায় শনি প্রভাব থাকার জন্য আপনারা অনেকটা হালকা বোধ করবেন, আগের সমস্যাগুলো অনেকটা মেটার দিকে থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
বৃশ্চিক লগ্ন রাশির ক্ষেত্রে চন্দ্র প্রবেশ করছে দুপুরে আপনাদের লগ্নে, অর্থাৎ সকাল এবং দুপুরের মধ্যে মানসিক পার্থক্য পাবেন। ভাগ্য এবং লগ্ন কানেকশন হওয়ার জন্য কিছু কাজে অগ্রগতি থাকবে, তবে এটা মাথায় রাখবেন চন্দ্র লগ্নে নিচস্থ হওয়ার জন্য শারীরিক এবং মানসিক ক্ষেত্রটা কিছুটা প্রভাবশালী হতে পারে। মনকে এমন কোনো রসদ দেবেন না যেখানে জ্বালা, পীড়া, দুঃখ, রাগ, জেদ থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সামাজিক যোগাযোগ ভালো যাবে। বৃহস্পতির শুভদৃষ্টি লগ্নে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে একাধিক কাজে অগ্রগতি উন্নতি থাকবে। সন্তানযোগ শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রটা বর্তমানে একটু গোলমেলে, কারণ পঞ্চম ঘরে একাধিক গ্রহের ট্রানজিট হচ্ছে। প্রেমের বিষয় আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। আজকের দিনটা এমনি প্রেমের ক্ষেত্রে ভালো, রোম্যান্টিক এবং আবেগঘন থাকবে, প্রেমের নতুন যোগাযোগ থাকবে, কিন্তু যারা সমস্যায় পড়ে গেছেন তাদের বিষয়গুলো কিন্তু হালকাভাবে নিলে চলবে না। দাম্পত্য ক্ষেত্রে একটু জেদমূলক বিষয়গুলো বেশি থাকবে। ব্যবসায় লাভ হবে, উন্নতি থাকবে, আর্থিক ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ থাকবে। গতদিন যাদের প্রচুর খরচ বা কোনো সমস্যা ছিল সেটা দুপুরের পর থেকে অনেকটা মিটে যাবে। সন্ধ্যায় শনি প্রভাব থাকার জন্য বিশেষত সর্দি খাতি ইত্যাদি ধাতের বিষয় একটু খেয়াল রাখা দরকার। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আর সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে লগ্ন বা রাশি সরাসরি কিন্তু আপনাদের দ্বাদশভাবে এবং তার আগে একাদশভাবে। দেখুন সকালের দিকটা যেরকম অ্যাডভান্টেজ থাকবে, চন্দ্র দ্বাদশে যাওয়ার জন্য মানসিক পীড়া, কিছুটা লো অর্গান ডিজিজ, কিছু বিষয় মনে কিছুটা চাপ, প্রেসার এগুলো কিন্তু থাকতে পারে। বিদ্যাযোগ আজকের দিনে শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, চোট আঘাতের কিছুটা টেন্ডেন্সি রয়েছে। আপনাদের জেনারেল হেলথের বিষয়টা দুর্বল কিছুটা থাকতে পারে। মায়ের সঙ্গে কিছু পয়েন্টে মতান্তর হতে পারে। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ব্যবসার ক্ষেত্রটা বর্তমানে আমি <clears throat> এটা বলবো যে মঙ্গলের অবস্থান যেহেতু অবস্থান করছে, বেশ ভারী শিল্প বা এখানে কোনো সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি জাতীয় ব্যবসাগুলো ভালো গেল। জেনারেল ব্যবসার ক্ষেত্রে কিছু কিছু প্রতিবন্ধকতা ফেস করতে হবে। চতুর্থভাবে অনেকগুলো গ্রহ আপনাদের ডিসিশন মেকিং কিছু সমস্যা আছে। শুক্র বর্তমানে অস্ত এবং বকরি থাকার জন্য যেটা আজ হওয়ার কথা কাল, যেটা কাল হওয়ার কথা পরশু, এই ধরনের কিছুটা কাল বিলম্ব হতে পারে। বিদেশ যাত্রার কোনো যোগসূত্র আসতে পারে। বিদেশে যারা আছেন আর কি তাদের ক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা, নতুন যোগাযোগ, নতুন কিছু বৃদ্ধিযোগ এগুলো কিন্তু তৈরি হতে পারে। আর আজকের দিনটা কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, কমিউনিকেশন এগুলো কিন্তু ভালো হবে। তবে দূরযাত্রার ক্ষেত্রে আপনাকে কিন্তু বাড়তি প্রয়াস, বাড়তি সতর্কতা এগুলো কিন্তু নিয়েই এগোতে হবে। আর আজকের দিনটা অবশ্যই বলবো আপনি কিন্তু কোনো কাজ শুরু করতে পারেন, স্বউদ্যোগ নিতে পারেন, সেখানে সমস্যা নেই। ছোটোখাটো বিষয় একটু বেশি আবেগতাড়িত হয়ে উঠতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু দশম এবং একাদশে। প্রাপ্তিযোগ শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি, যোগাযোগ উন্নতি থাকবে, কিন্তু তার সঙ্গে কিছু খরচ থাকবে। সন্ধ্যার দিকটা হাইলি ইমোশনাল হবে, কারণ এখানে শনির কানেকশন, কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি থাকবে। তবুও যেটা সমস্যা সেটা হচ্ছে কর্মক্ষেত্রে এই সময় সিচুয়েশন বা কাজের পরিস্থিতি নিয়ে আপনার কিছু অভিযোগ থাকতে পারে, কারণ শুক্র বর্তমানে বক্রী এবং অস্তমিত। যাদের জন্মছকে শুক্র অস্ত আছে তাদের কাজের ক্ষেত্রে পারফরমেন্স কিছুটা ড্রপ করবে, যেটা হঠাৎ করে কোনো যৌথ কাজ বা কোনো ট্রান্সফার, এগুলোর সম্ভাবনা হঠাৎ করে আসতে পারে, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জেনারেল ব্যবসা আজকের দিনে লাভ থাকবে, আর আর্থিক উন্নতি থাকবে, তবুও স্যাটিসফ্যাকশানে কিছুটা অভাব থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের উন্নতি, আপনাদের জীবনে কিছু প্রগতি থাকবে, কিন্তু সম্পর্কের দিকটা চন্দ্র নিচস্থ থাকার জন্য বেশি মানবিমানপূর্ণ হতে পারে। প্রেমের ক্ষেত্রটা বৃহস্পতি প্রভাবযুক্ত যেহেতু অবস্থা এবং চন্দ্র বৃহস্পতির যোগ থাকছে, নতুন প্রেমের যোগাযোগে আপত্তি নেই। তবে শুক্র যেহেতু অস্ত হয়ে আছে, প্রেমের ক্ষেত্রে একটু ইগো ক্ল্যাশ এই সময় হওয়ার সম্ভাবনা আছে কয়েকটা দিন। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, রিসার্চের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, লোন প্রাপ্তি ইত্যাদি ক্ষেত্রে ভালো, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবশ্যই কিন্তু এখানে অবস্থান করছে আপনাদের রাশি কিন্তু এখানে সরাসরি কিন্তু নবম এবং দশমে। দেখুন, কর্মমুখী দিন থাকলেও কাজের জায়গায় চন্দ্রের নিচস্থ প্রভাব আপনার ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে সেন্টিমেন্টাল, কাজের ক্ষেত্রে অনেকটা আপনার ব্যক্তিগত বিষয় বা কোনো প্রবলেম আছে যেটা আপনার মনে কাজের ক্ষেত্রে একটু অসুবিধা ক্রিয়েট করছে, এটা হতে পারে। তবে কর্মপ্রাপ্তির যোগ আছে, ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে কোনো সমস্যা নেই। আজকে কোনো যদি ইন্টারভিউ পরীক্ষা ইত্যাদি কিছু থাকে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে বর্তমান সময় খুব ভালো না হলেও আজকের দিনটায় যেরকম ইদানিং চলছে স্বাভাবিক পরিস্থিতি থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। সূর্য রাহু যোগ যাদের জন্মছকে আছে দাম্পত্য অশান্তি কিছুটা প্রভাব বিস্তার করতে পারে আগামী সময়। বৃহস্পতি চতুর্থ প্রভাব এই সময় অবশ্যই কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক উন্নতি থাকবে। তবে শুক্র বর্তমানে আপনাদের ভাগ্যবতী অস্ত চলে যাওয়ার জন্য তো কিছু কিছু বিষয়ে আপনার কিন্তু কাজে দেরি, আজ নয় কাল, কাল নয় পরশু, এটা হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে নেই। আউটডোর ওয়ার্কগুলো করতে পারেন, নতুন সন্তান যোগ অসুবিধা নেই। এখানে পরিবার পরিজনের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু আজকের দিনে ঘটতে পারে। পারিবারিক কাজগুলো কিছুটা অগ্রগতি থাকবে, শুক্র অস্তমিত থাকলেও কিছুটা থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে যে এই সময় পিতা গুরুজনদের হেলথের বিষয়টা খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলবো, আজকের দিনটায় অর্থাগমনের যোগ রয়েছে, লোন ইত্যাদি পাওয়ার জন্য প্রয়াস করুন, কিছু কেনাকাটি ইত্যাদি শখের কাজ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা এই নাম্বারেই যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টম থেকে নবমে যাচ্ছে। আমি এটা মনে করি যে চন্দ্র নিচস্থ থাকলে এখানে ভাগ্য বা পরিস্থিতি কিছু অংশ আপনার সহায় হবে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন। প্রেমের ক্ষেত্রে মান অভিমান একটু বেশি থাকতে পারে, আবেগ অনুভূতি তাড়িত বেশি হবেন সাধারণত আজকে দিনের মধ্যভাগ থেকে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ পূর্ণতা খুবই ভালো থাকবে এবং টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রেও ভালো, গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটায় আপনি কিছুটা শান্তিদায়ক স্বস্তিদায়ক ফল পাবেন দুপুরের পর থেকে, কিন্তু ইমোশনটা একটু কন্ট্রোল করতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। নতুন করে কিছু কাজ শুরু করার ক্ষেত্রে স্ব উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে ভালো, সেলফ প্রফেশনে যারা আছেন ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রটা বর্তমানে খুব স্ট্রং নয়, তবে এটুকু বলবো ব্যবসায়িক লাভ আর্থিক যোগাযোগগুলো স্বাভাবিক নিয়মেই চলবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন আপনাদের। এবং আজকের সময় দাঁড়িয়ে এটুকু বলতে পারি, যেহেতু আপনাদের লগ্নে অনেকগুলো গ্রহের সংযোগ, খুব স্থির চিত্তে যে কোনো সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়ো করলে সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই সাথে সাথে এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।